কোনো কাজই ছোট নয় তা প্রমাণ করে দিলেন বারুইপুরের মহিলা টুম্পা দাস। তার বাবা বাপি দাস পেশায় ডোমের কাজ করতেন বারুইপুর জোড়া মন্দির শ্মশানে। দু হাজার চোদ্দো সালে টুম্পার বাবা মারা যাওয়ায় তাদের পাঁচজনের সংসারে হিমশিম খাচ্ছিলেন তারা। বড় মেয়ে টুম্পা সমাজের অনেক লাঞ্ছনা সত্ত্বেও এই কাজকে বেছে নিয়েছিল। নিজের ইচ্ছায় টুম্পা জানত এই কাজ ছাড়া তাদের সংসার বাঁচানো সম্ভব নয়। শ্মশানে প্রথম দিকটা ভয় আতঙ্কে কাটলেও জীবনযুদ্ধ থেকে লড়াই করে থাকতে হবে, তাই এই সাহস জুগিয়েই তিনি আজ হাসি মুখে সব ভয়কে জয় করেছেন। বর্তমানে এই কাজ ছাড়া অন্য কোথাও কাজের কথা কখনো জিজ্ঞেসও করেননি তিনি। এই কাজটাকেই তিনি চিরকাল হাসি মুখে আনন্দের সঙ্গে করতে চান বলে জানিয়েছেন। জানা গিয়েছে এখন টুম্পা অস্থায়ী কর্মী। সাড়ে তিন হাজার টাকাতে যে কাজ শুরু করেছিলেন একসময়, সেই কাজের বেতন বেড়ে এখন পাঁচ হাজার টাকা হয়েছে। তাই রাজ্য সরকারের কাছে টুম্পার একটাই আবেদন যে যদি কাজটা স্থায়ীভাবে হয় তাহলে মাইনেটা আগামী দিনে একটু বেশি বাড়তে পারে, যার ফলে তাদের জীবনটা এবং সংসারটা সুগম হবে। কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুরজিৎ পুরকাইত বলেন, সংগ্রামী মেয়ে টুম্পা এবং যথেষ্ট সুনামের সঙ্গেই ও শ্মশানের কাজ করে। টুম্পা যে কাজটি করে তা আমরা তাকে নিজভাবে স্বাগত জানাই এবং আমাদের মনে হয় রাজ্যে এই প্রথম কোনো মহিলা ডোম পেয়েছি আমরা।
তার প্রমাণ আপনি দেখিয়ে দিলেন একজন মহিলা হয়ে। এই যে সবাই তো এই ডোমের কাজ করতে অনেকে ভয় পায়, অনেকে ঘৃণা বোধ করে, আপনি একজন মহিলা হয়ে এইরকম একটি কাজ বেছে নিয়েছেন কেন?
যেহেতু আমার বাবা মারা যায়, যে কারণে এই কাজটা আমার করতে হয় তখন। কিন্তু এখন এই কাজটা আমার খুবই ভালো লাগে, কারণ আমাকে এটা আর সেরকম ঘৃণা বা ছোটো বলে মনে হয় না। এখন তখন আমার প্রয়োজন ছিল এই কাজটা, যেহেতু আমার বাবা মারা যায় তখন সংসারের দায়িত্ব আমার নিজের ঘাড়ে এসে পড়ে। বাড়ির বড় বলতে আমি ছিলাম, আমার নিচে আমার বোন ছিল, ভাই ছিল, তারপর আমার মা ছিল। সেই সময় আমার সংসার চালানোর জন্য আমাকে এই কাজটা দরকার ছিল। তো যখনই এই কাজটার কথা বলেছে তখন আর আমি না বলিনি। আমার বাবার কাজ হিসাবে এটাকে আমার হাতে দেওয়া হয়েছিল, আর আমি সেই কাজটা অনেকটাই কষ্ট করে যথেষ্ট সবাইয়ের সাহায্য পেয়ে আমি কাজটা করেছি।
কত সালে এই কাজে এসেছেন আপনি?
আমি দু হাজার পনেরোতে এই কাজে জয়েন করেছি।
তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স হবে হয়তো ওই উনিশ কুড়ি বছরের কাছাকাছি হবে বয়স তখন।
অত ছোট্ট বয়সে আহ, মানে কোনো কি ভাবলেন যখন?
হ্যাঁ, মানে তখন অল্প বয়স ছিল, তখন একটা জিনিসই খারাপ লাগতো যে আমি মানে এখানে কাঠ সাজাবো, চিতা সাজাতে আসবো, নানান লোকে নানান কথা বলবে, কী মনে করবে, যে আমার তখন তো একটা বয়স ছিল না, আমার তখন আলাদা বয়স ছিল, এবার একটা আলাদা ফিলিংস ছিল তখন মনের মধ্যে। এবার এই কাজটা করলে লোকে কী বলবে না বলবে, অনেকে অনেক কথা বলেছে যে তুমি পারবে তো কাজটা, তারপর অনেক পার্টি এসে সাহায্যও করেছে আমার। তো আমি সেই হিসাবে কাজটা করতাম, একটু লজ্জা লজ্জা লাগতো প্রথম প্রথম, তারপর করতে করতে আমার অভ্যাস হয়ে গিয়েছে।
আগামী দিনে কি এই কাজ করবেন না অন্য কোনো কাজের চিন্তা করা আছে?
না না, আগামী দিনেও আমি এখানেই থাকতে চাইছি, এই কাজটাই করতে চাইছি। কারণ এই কাজের যা মানে আমার যা মন বসে গেছে এই কাজে, আর যা শান্তি আছে ওরকম অন্য জায়গায় নেই। মানে অন্য কোনো কাজ পেলেও আমি এই শান্তিটা পাবো না।
আর শান্তি কেন বলছেন?
কারণ শ্মশান পবিত্র জায়গায়, এইখানটায় যথেষ্ট শান্তি। কারণ লোকে বডি নিয়ে আসে, অনেক শোক নিয়ে আসে, ঠিক কথা, কিন্তু এখানে আমরা অনেক কিছু শিখতে পারি, মানুষের মনের কথা। যে অনেকে তো অনেক কিছু ইনকাম করে, অনেক টাকা পয়সা, অনেক বড় লোক, অনেক গরিব লোক, সব কিছু কিন্তু তারা ছেড়ে লাস্ট পর্যন্ত এখানে আসে, কেউ কিন্তু কিচ্ছু নিয়ে যায় না।
আপনার নাম?
টুম্পা দাস।